আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে কঠোর হুঁশিয়ারি। এদিকে রাশিয়ার পারমাণবিক ফোর্সের প্রধানকে হত্যার দাবি ইউক্রেনের। ন্যাটোর সঙ্গে লড়াই করতে রাশিয়াকে অবশ্যই প্রস্তুত থাকতে হবে বলছে রুশ প্রতিরক্ষামন্ত্রী। গাজার ধ্বংসযজ্ঞ দেখলে বিশ্ববাসী হতবাক হয়ে যাবে বলছে আইরিশ প্রতিরক্ষামন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় জরুরি ভিত্তিতে ঔষধ ও চিকিৎসা সামগ্রী পাঠান হামাসের আকুতি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে কঠোর হুঁশিয়ারি। মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাত চালিয়ে যাচ্ছে ইসরায়েল, ফলে দেশটির বিরুদ্ধে একজোট হয়ে লড়াই করছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। বিভিন্ন সময় দেশটিতে পাল্টা আক্রমণ চালিয়ে আসছে তারা। দেশটিতে এবার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। সোমবার আল জাজিরার এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা জানিয়েছে, তারা সেন্ট্রাল ইসরায়েলকে নিশানা করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। গাজায় যুদ্ধ বন্ধ না হলে এই হামলা অব্যাহত রাখার হুঁশিয়ারি দিয়েছে তারা। টেলিভিশনে এক বার্তায় হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, প্যালেস্টাইন 2 নামে সোমবার একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। হুতিরা জানিয়েছে, গাজায় ইসরায়েলি বাহিনীর গণহত্যার জবাবে এই হামলা চালানো হয়েছে। এক বছরের বেশি সময় ধরে দেশটিতে হামলায় ৪৫,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইসরায়েলি সীমানা অতিক্রম করার আগেই ইয়েমেন থেকে ছোড়া রকেটটি ভূপাতিত করা হয়েছে। সেনাবাহিনীর মুখপাত্র বলেছেন, রকেট ও ক্ষেপণাস্ত্র হামলার জন্য সতর্ক অবস্থা বেজে উঠেছিল। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, তেল আবিবে ক্ষেপণাস্ত্রের সাইরেন ব্যবস্থা সক্রিয় রাখা হয়েছে। হুতিরা জানিয়েছে, হামলাটি সফলভাবে নিশানায় পৌঁছেছে, তবে এ বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানায়নি। গোষ্ঠীটি জানিয়েছে, তারা ইসরায়েলি বাহিনীর সামরিক স্থাপনায় হামলা চালাচ্ছে। গাজা উপত্যকায় হামলা বন্ধ না হওয়া পর্যন্ত এই অভিযান অব্যাহত রাখবে। কেবল ইসরায়েলি হামলা নয়, লোহিত সাগরে দেশটির সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। মার্কিন সেনা দপ্তরের তথ্য অনুযায়ী গত ১৯ নভেম্বর থেকে লোহিত সাগর ও এডেন উপসাগরে ১০০টিরও বেশি জাহাজে হামলা চালিয়েছিল হুতিরা। তাদের হামলার ভয়ে বেশিরভাগ জাহাজ কোম্পানির গুরুত্বপূর্ণ এই দুই নৌপথ সম্ভাব্য এড়িয়ে চলছে। এতে পরিবহন ব্যয় বেড়ে যাওয়ায় বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে পশ্চিমারা। হুতিদের হামলার জবাবে বেশ কয়েকটি দেশের সমন্বয়ে একটি টহল জোট গঠন করেছে যুক্তরাষ্ট্র। এই জোট গঠন করেও ইরানপন্থী যোদ্ধাদের থামাতে না পেরে ইয়েমেনের হুতিদের বিভিন্ন সামরিক স্থাপনায় বিমান হামলা চালায় মার্কিন ব্রিটিশ বাহিনী। তবে হামলা করেও এখনও পর্যন্ত তাদের থামাতে পারেনি পশ্চিমারা।
রাশিয়ায় পারমাণবিক ফোর্সের প্রধানকে হত্যার দাবি ইউক্রেনের। রাশিয়ার পারমাণবিক সুরক্ষা বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইগোর কিরিলভ নিহত হয়েছেন। তাকে হত্যার দাবি করেছে ইউক্রেন। মঙ্গলবার বিবিসির এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স ও এএফপি এক নিরাপত্তা সূত্রের বরাতে জানিয়েছে, পারমাণবিক সুরক্ষা বাহিনীর প্রধানকে হত্যা করেছে ইউক্রেন জড়িত রয়েছে। রাশিয়ার তদন্ত কমিটি জানিয়েছে, ইলেকট্রাল স্কোয়ারে লুকানো একটি বোমা বিস্ফোরণে নিহত হয়েছেন তিনি। তিনি রেডিওলজিক্যাল, কেমিক্যাল এবং জৈবিক প্রতিরক্ষা বাহিনীর প্রধান ছিলেন। মঙ্গলবার ক্রেমলিন থেকে 7 কিলোমিটার দক্ষিণ পূর্বে ভায়ানিস্কি প্রজেক্টরের একটি অ্যাপার্টমেন্ট বিল্ডিং এর বাইরে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। তদন্ত কমিটি জানিয়েছে, রুশ ফেডারেশনের সশস্ত্র বাহিনীর বিকিরণ, রাসায়নিক এবং জৈবিক সুরক্ষা বাহিনীর প্রধান ইগোর কিরিলভ এবং তার সহধর্মিণী এই হামলায় নিহত হয়েছেন। রুশ টেলিগ্রাম চ্যানেল এ বিষয়ের ছবি ছড়িয়ে পড়েছে। এতে দেখা গেছে বিস্ফোরণে একটি ভবনে প্রবেশের দ্বার ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এর মাধ্যমে তুষার বেষ্টিত পরিবেশ সৃষ্টি, মরদেহ পড়ে গেছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, এলাকাটিতে পুলিশ বেষ্টনী দিয়ে রেখেছে। এই ঘটনায় একটি মামলা হয়েছে। আল জাজিরা জানিয়েছে, রাশিয়ার এই বিশেষ বাহিনী তেজস্ক্রিয়, রাসায়নিক এবং জৈবিক বিস্ফোরণের পরিস্থিতি কাজ করে। কিয়েভ ডিপার্টমেন্ট জানিয়েছে, ইউক্রেনের প্রসিকিউটররা কিরিলভকে নিষিদ্ধ রাসায়নিক অস্ত্র ব্যবহারের অভিযোগে অভিযুক্ত করেছে। তবে এই অভিযোগ অস্বীকার করেছে রাশিয়া। এর আগে অক্টোবর যুক্তরাজ্যের দাঙ্গায় এজেন্ট ব্যবহারের অভিযোগ কিরিলভের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছিল ব্রিটিশ সরকার। গাজায় ধ্বংসযজ্ঞ দেখলে বিশ্ববাসী হতবাক হয়ে যাবে বলছে আইরিশ পররাষ্ট্রমন্ত্রী। আয়ারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী মিশেল মার্টিন বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল আন্তর্জাতিক সমাজ ও গণমাধ্যমের জন্য গাজা উপত্যকাকে মুক্ত করে দিলে সেখানকার ধ্বংসযজ্ঞ দেখে বিশ্ববাসী হতবাক হয়ে যাবে। তিনি গতকাল ব্রাসেলসের এক বক্তব্যে এসব মন্তব্য করেছেন। মার্টিন বলেন, আমার এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে গাজায় প্রবেশ করার সুযোগ পেলে সেখানকার ধ্বংসযজ্ঞের মাত্রা বিশ্ববাসীকে বিস্মিত করবে। তখন এই উপত্যকার পুনর্নির্মাণের জরুরি প্রয়োজনীয়তা সবার কাছে স্পষ্ট হবে। ইহুদিবাদী ইসরায়েল সরকার আয়ারল্যান্ড নিজেদের দূতাবাস বন্ধ করার ঘোষণা দেওয়ার একদিন পর আইরিশ পররাষ্ট্রমন্ত্রী এ কথা জানান। তেল আবিব আইরিশ সরকারকে অতিমাত্রায় ইসরায়েল বিদ্বেষী আখ্যা দিয়ে দূতাবাস বন্ধের পরও এই সিদ্ধান্ত নিয়েছে। আন্তর্জাতিক ফৌজদারি আদালত আইসিসিতে দক্ষিণ আফ্রিকা ইসরায়েলের বিরুদ্ধে যে মামলা করেছে আয়ারল্যান্ড, তাতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর ডাবলিনকে ইসরায়েল বিদ্বেষী ঘোষণা করে তেল আবিব। আইরিশ পররাষ্ট্রমন্ত্রী মার্টিন আর বলেছেন, আয়ারল্যান্ড আন্তর্জাতিক মানবিক আইনের প্রতি সম্মান থেকেই আইসিসির বিচারে যোগ দেওয়ার জন্য ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তিনি বলেছেন, ইসরায়েলি বাহিনী এই মুহূর্তে উত্তর গাজায় যে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে এবং যেভাবে প্রতিদিন বেসামরিক নাগরিকদের নির্বিচারে হত্যা করছে তা কোনো নৈতিকতার মানদণ্ডতেই ধারণা করা সম্ভব নয়।
গাজায় জরুরি ভিত্তিতে ঔষধ ও চিকিৎসা সামগ্রী পাঠান হামাসের আহ্বান। ইসরায়েলি গণহত্যার শিকার গাজা উপত্যকা অবিলম্বে ঔষধ ও চিকিৎসা সামগ্রী পাঠানোর জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থার প্রতি আহ্বান জানিয়েছে ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। হামাসের এক বিবৃতির বরাত দিয়ে লেবাননের আন নাসরা বার্তা সংস্থা এ খবর জানিয়েছে। গাজায় বিভিন্ন অবস্থানে ইহুদিবাদী ইসরায়েলের বিরামহীন পাশবিক হামলার প্রেক্ষাপটে সেখানকার মানবিক পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে বলে বিবৃতিতে জানানো হয়েছে। বিবৃতিতে গাজাবাসীর সমর্থনে একটি কমিটি গঠন করার জন্য আরব ও মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে হামাস। এতে আরও বলা হয়েছে, গাজায় ইসরায়েল যা করেছে তা মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা ও জাতি নিধন অভিযান ছাড়া আর কিছু নয়। অন্যদিকে আন্তর্জাতিক সমাজ এই অপরাধের ব্যাপারে যে নীরবতা অবলম্বন করছে তা আন্তর্জাতিক ব্যবস্থার নিরমহীন ব্যর্থতার প্রমাণ করেছে। এর আগে চলতি মাসের গোড়ার দিকে গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র খলিল আল দারকান বলেছিলেন, গাজায় চিকিৎসা সামগ্রীর অভাবের পাশাপাশি গুরুতর রোগীদেরকে এই উপত্যকা থেকে বের হতে দিচ্ছে না দখলদার ইসরায়েল। তিনি বলেছেন, গাজায় ক্যান্সার আক্রান্ত 10,000 রোগী রয়েছেন, যাদের মধ্যে প্রায় 2,500 শিশু। তাদের প্রত্যেকের জীবন ঝুঁকির মুখে। এ অবস্থায় এমন রোগীকে গাজার বাইরে নিয়ে চিকিৎসা জানানোর ব্যাপারে আন্তর্জাতিক সমাজের প্রতি সাহায্য প্রয়োজন। গত 6 মাসে গাজা থেকে কোনো অসুস্থ বা আহত রোগীকে বাইরে নেওয়া সম্ভব হয়নি জানিয়ে এই মুখপাত্র বলেন, হাজার হাজার মানুষ চিকিৎসা নিতে গাজার বাইরে যাওয়ার ওয়েটিং লিস্টে রয়েছেন। ন্যাটোর সঙ্গে লড়াই করতে রাশিয়াকে অবশ্যই প্রস্তুত থাকতে হবে বলছে রুশ প্রতিরক্ষামন্ত্রী। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রেই সিলকভ বলেছেন, আগামী দশকে ইউরোপ ন্যাটোর সামরিক জোটের সঙ্গে লড়াই করতে মস্কোকে অবশ্যই প্রস্তুত থাকতে হবে। মস্কোর জাতীয় প্রতিরক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্র গতকাল সোমবার অনুষ্ঠিত এক বৈঠকে আন্দ্রেই সিলকভ এক বিষয়ে কথা বলেছেন। বৈঠকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উপস্থিত ছিলেন। তিনি বলেছেন, ইউক্রেন যুদ্ধ রাশিয়ার পক্ষে মোড় নিচ্ছে বলে তার বিশ্বাস। পুতিনের প্রতিরক্ষা প্রধান আন্দ্রে রিসকভ গত জুলাই মাসে অনুষ্ঠিত ন্যাটোর একটি শীর্ষ সম্মেলন এবং যুক্তরাষ্ট্র অন্যান্য ন্যাটো সদস্যদের সামরিক উল্লেখ করে বলেছেন, এ বিষয়ে প্রমাণ করে মস্কোকে আগামী বছরগুলোয় আরও দৃঢ় হবে এ জোটের সঙ্গে সরাসরি সংঘাতের জন্য প্রস্তুত হতে হবে। বৈঠকে বেলুকভ বলেছেন, আগামী দশকে ইউরোপে ন্যাটোর সঙ্গে সম্ভাব্য সংঘাত সহ মধ্যমেয়াদী যে কোনো পরিস্থিতির জন্য পুরোপুরি প্রস্তুত নিশ্চিত করার বিষয়টিকে ভিত্তি করে প্রতিরক্ষা মন্ত্রণালয় কার্যক্রম চালিয়ে যাচ্ছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর ব্যাপক সংস্কার ও পরিবর্তনের উদ্যোগ নিয়েছেন আন্দ্রাই সিলিকভ। এর আগে তিনি বলেছিলেন, এসব পরিবর্তন জরুরি। ভবিষ্যৎ সামরিক সংঘাতের প্রকৃত ঘটনা নিয়ে এসব সংস্কারের পথে এগোচ্ছেন তিনি। বৈঠকে যুক্তরাষ্ট্রের পারমাণবিক শক্তির আধুনিকরণ পরিকল্পনা, পোল্যান্ডে মার্কিন প্রতিরক্ষা পরীক্ষা ঘাঁটিগুলো ন্যাটোর নতুন যুদ্ধ প্রস্তুতির পরিকল্পনা ও 2026 সালে জার্মানিতে মার্কিন মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের জন্য ন্যাটোর সম্মেলনে ঘোষিত পরিকল্পনার বিষয়ে আলোচনা করেছে ভেলকভ। রুশ প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, যুক্তরাষ্ট্র নিজেদের অস্ত্র ভান্ডারের বেশিরভাগই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র যুক্ত করতে পারে। যুক্তরাষ্ট্র থেকে এই ক্ষেপণাস্ত্র রাশিয়ায় পৌঁছাতে লাগবে মাত্র কয়েক মিনিট। একই বৈঠকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির বলেছেন, বিপুল সংখ্যক মানুষ স্বেচ্ছাসেবী হিসেবে সেনাবাহিনীর সঙ্গে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করছেন। এই কারণে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষে মোড় নিচ্ছে। অনলাইনে উন্মুক্ত সূত্রের বিভিন্ন চরিত্রে দেখা গেছে, রুশ সেনারা বর্তমানে 2022 সালের তুলনায় দ্রুত গতিতে ইউক্রেনের অভ্যন্তরে অগ্রসর হচ্ছেন। পুতিন বলেছেন, রুশ সেনারা নিজেদের অবস্থানের পাশাপাশি কৌশলগত পরিকল্পনা শক্তভাবে আঁকড়ে ধরে আছেন। শুধু এবছরই 190টি জনবহুল এলাকা মুক্ত করা হয়েছে। তিনি আরও বলেছেন, চলতি বছর প্রায় 4,30,000 রুশ নাগরিক সেনাবাহিনীতে যোগ দেওয়ার জন্য চুক্তি স্বাক্ষর করেছে। গত বছর এই সংখ্যা ছিল 3 লাখ, অর্থাৎ সেনাবাহিনীতে যোগ দিতে আগ্রহী মানুষের সংখ্যা লক্ষণীয় হারে বেড়েছে।